জবা ফুল নিচে।
সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু ঘুম থেকে উঠে বেশ কিছু কাজ সেরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর এখন একটুখানি চা করে নিলাম। এটা হচ্ছে কি, আমি তো চা খাই না, তোমরা সবাই জানো। এটা হচ্ছে দেবো পিঙ্কুদাকে, মানে হচ্ছে কি পিসিকে তো কালকে বাড়িতে নিয়ে আসা হয়েছে, তারপর থেকে তোমাদের সঙ্গে কোনো ভ্লগ শেয়ার করা হয়নি। তো পিঙ্কুদা হচ্ছে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু। তো পিঙ্কুদার ওয়াইফ মানে তিস্তাদি কিন্তু ইঞ্জেকশানগুলো পুশ করবে পিসিকে। কালকে রাত্রিবেলাও এসে দিয়ে গেছিলো, তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে থেকে এখনও পাঁচটা দিন কিন্তু দিতে হবে। যে এই যে তিস্তাদি এসেছে, তিস্তাদি কিন্তু ওটি সিস্টার, মানে হচ্ছে ডক্টরদের সঙ্গে ওটি করে আর কি। তো আমাদের যেহেতু চেনা জানা, মানে ওর বন্ধুর ওয়াইফ, তো আমাদের যে কোনো বিষয়ে মায়ের যখন অপারেশন হয়েছিল, পিসির যখন এর আগে অপারেশন হয়েছিল গলব্লাডার, তখন কিন্তু তিস্তাদি এসে ড্রেসিং করে দিত। যাই হোক, দেখো এদিকে আমি রুটির তরকারি করে নিচ্ছিলাম, আর দুপুরবেলা ভাজবো উচ্ছে ভাজা, পটল ভাজা, সেগুলো সব রেডি করছি। এদিকে রুটির সঙ্গে সকালবেলার জন্য তরকারি করে নিচ্ছি। আর তিস্তাদি এসে কিন্তু ইঞ্জেকশান দিয়ে গেছে সকালবেলায়। আর পিসিকে কিন্তু নর্মাল ইঞ্জেকশান দেওয়া হচ্ছে না, মানে হাতে চ্যানেল করে ইঞ্জেকশান দিতে হচ্ছে, মানে অ্যান্টিবায়োটিক পুশ করতে হচ্ছে। আর ওইগুলো হচ্ছে গিয়ে পাঁচ দিন এখনও চলবে। এক এক দিনে মানে কি বলবো, এত এখন খরচা কি বলবো তোমাদের, এক এক দিনে চার হাজার টাকা করে লাগছে। কেননা তিন বেলা ইঞ্জেকশান, সকালে, দুপুরে, রাত্রিবেলা, এক একটা ইঞ্জেকশান এগারোশো টাকা এরকম মানে পড়ে যাচ্ছে। আবার ধরো মানে দেওয়ারও একটা ইয়ে রয়েছে, তো এই করতে করতে অনেকটাই ইয়ে হয়ে যাচ্ছে। তো পাঁচ দিনে প্রায় কুড়ি হাজার টাকা মতো খরচা আছে এখনও। কিন্তু ওটাই আমাদের বলেছিলো নার্সিংহোমে রাখতে, নার্সিংহোমে আমরা রাখিনি, কেননা নার্সিংহোমে রাখলে আরও ওই কুড়ি হাজারটাই হয়তো আরও ডবল হয়ে যেত, যেহেতু বেড ভাড়া রয়েছে, আরও নার্সিংহোমে তো নানা রকম ইয়ে থাকে, খাবার টাবার দেবে। তো ডক্টর বলেছিলো তোমরা যদি বাড়িতে নিয়ে গিয়ে ইঞ্জেকশানগুলো চ্যানেল সিস্টেম করে দিতে পারো তাহলে খুব ভালো হয়। তো তখন ফুচকা বলেছিল যে স্যার এই হসপিটালেই, মানে এই যে নার্সিংহোমে পিসি ছিল সেই নার্সিংহোমেই তো তিস্তাদি কাজ করে, তো তিস্তাদির নাম করে বলেছিল যে ও তো আমাদের ওখানেই, তো ওকে দিয়ে দেওয়ার বলছে ঠিক আছে তাহলে আমি ডিসচার্জ করে দিচ্ছি। তো পাঁচ চার দিনের দিন পিসিকে ডিসচার্জ করে বাড়িতে আনা হয়েছে। আর তোমাদের দাদাভাই দেখো এই ওষুধগুলো নিয়ে এসছে, এগুলো কিন্তু ইঞ্জেকশান। আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি যে এগুলো ইঞ্জেকশান পিসির লাগবে তিন মানে তিনটে করে এক এক দিনে, সেই জন্য তোমাদের দাদাভাই এতগুলো কিনে নিয়ে এসেছিলো।
তরফে গত ফেব্রুয়ারি মাসে প্রায় চুরানব্বই জন কনস্টেবলের নিয়োগ প্রক্রিয়ায় যারা নন এসসি কিন্তু এসসি সার্টিফিকেট নিয়ে নিয়োগ হয়েছে এমন।
দশটা তো এখানে থাকলো, ঠিক আছে? এইভাবে রাখো, যখন তিস্তা আসবে একটা একটা করে এখান থেকে নেবে, তাহলে হিসাব থাকবে।
সকাল থেকে তো তোমাদের দেখাতেই পারিনি কী কী রান্না হয়েছিল। দেখো ডাল হয়েছে, পটল ভাজা হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, এদিকে মাছটা মা করে নিয়েছিল, এদিকে একটা মাছের মাথা নিয়ে এসেছিলো সেটা দিয়ে মুড়ি ঘন্ট করা হয়েছে, আর আমি ডিমের ঝোল করে নিয়েছিলাম। যেহেতু এখন কিন্তু নিচে দাদাদেরও দিতে হচ্ছে, ওরা তো রান্না করতে পারবে না, পিসি করে দিত আগে, এখন পিসি অসুস্থ, পিসি ওপরের ঘরে আমাদের ঘরেই খাচ্ছে, আর নিচে ওদের কিন্তু তরকারি টরকারি দেবো, সে কারণে মাছ ডিম দুটোই হয়েছিল। তার দেখো এখন দুপুরবেলা পিসির কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত দিয়ে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, এখন ফল কেটে দিচ্ছি। আর ফলের মধ্যে আপেলটা কিন্তু আমি খোসা ছাড়িয়েই দিই, যেহেতু অপারেশনের পেশেন্ট বা যে কোনো পেশেন্টদেরই কিন্তু খোসা ছাড়িয়ে দিলে, মানে আপেলের খোসাতে কিন্তু গ্যাস করে, সেই কারণে আপেলের খোসাটা ছাড়িয়েই দিচ্ছি এখন পিসিকে। কেননা পিসিকে ফলটা দিয়ে দেবো, ফলটা খেয়ে নিক, একটু পরে আবার তিস্তা দিয়ে আসবে দুপুরের ইঞ্জেকশানটা দিতে। তো এখন খুবই কাজের মধ্যে ব্যস্ত, সেই কারণে তোমাদের সঙ্গে সকাল থেকে খুব একটা ভালো করে ভ্লগগুলো শ্যুট করতে পারছি না। বুঝতেই পারছো বাড়িতে একটা পেশেন্ট থাকলে কি হয়, তার মধ্যে কাজ বাজ থাকে, তার মধ্যে টাইম টু টাইম সব খাবার টাবার দেওয়া, এই যে তারপরে খাবার খাওয়ার পর ফল কেটে দিয়েছি, ফল দেওয়া, তো তারপরে তিস্তা দিয়ে আসবে আবার, তিস্তা দিয়ে আসলে ধরো আমাকে ওখানে থাকতে হয়। তো যাই হোক, তো এই করেই টাইম কেটে যাচ্ছে, সেই জন্য তোমাদের সঙ্গে সেরকমভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, যেটুকু পারছি সেটুকুই তোমাদেরকে দেখালাম। তো পিসির এমনি কোনো অসুবিধা নেই, তবে অ্যান্টিবায়োটিকগুলো পুরো ক্লিয়ার করতে হবে পাঁচ দিন, না হলে মানে যেটা আছে আবার ঘুরে ফিরে ওটা হতে পারে, ডক্টর বলেছে আর কি। ব্লাডে পুরো ইনফেকশান ছড়িয়ে গেছে প্রচুর পরিমাণে।
তো এখন বাজে হচ্ছে একটা বিয়াল্লিশ, আর স্নান টান করে উঠলাম, উঠে হচ্ছে গিয়ে দেখো এই যে তিস্তা দিয়ে এসছে আমাদের হচ্ছে গিয়ে সিস্টার। আমাদের বাড়িতে যার যা হয় কোনো কিছুতেই তিস্তা দি তো আছেই। এই যে এখন হচ্ছে গিয়ে পিসির চ্যানেল করেছে, চ্যানেল কালকে রাত্রিবেলাও দেওয়া হয়েছে ইঞ্জেকশন, কালকে রাতে দেওয়া হয়েছে, আজকে সকালে দেওয়া হয়েছে, এখন দুপুরেরটা দেওয়া হবে, মানে প্রত্যেক দিন তিনবার করে দিতে হচ্ছে। তো এখন তিস্তাদি দিয়ে, তিস্তাদির ডিউটি আছে দুটো থেকে, তারপর যাবে ডিউটিতে। তো এখন দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। এই সমস্ত কি দেখায় আবার বলবে এগুলো। এই যে ওষুধটা এখন পুরোটা যাবে, এটা হান্ড্রেড ছিল, দেখো আস্তে আস্তে নামছে।
বন্ধ করো, একটু জোরে চালু করো।
হুম।
আজকে ছিল পূর্ণিমা, মানে দুপুর দুটোর পর লেগেছিল, কালকে শনিবার, আজকে শুক্রবারেই মা দিয়ে দিল আর কি, দুটোর পর আর কি। আমাদের তো প্রত্যেক পূর্ণিমাতে গুরুদেবকে সিন্নি দেওয়া হয়, তোমরা তো জানো যারা আমার ভ্লগ দেখো। তো এই যে সিন্নি প্রসাদ এখন মেখে নিচ্ছিলাম, মায়ের পুজো হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দেবো। যাই হোক, আজকে খুব একটা বড় করে ভিডিও শেয়ার করতে পারিনি, বাট যেটুকু শেয়ার করতে পেরেছি সেটুকুই তোমাদেরকে দেখালাম। আর বন্ধুরা, তোমরা কারা কারা সিন্নি খেতে ভালোবাসো অবশ্যই চলে এসো এই যে আমাদের বাড়িতে সিন্নি খেতে। তো এটা ছিল রাখি পূর্ণিমার, মানে পূর্ণিমার যে সিন্নি প্রসাদ, মানে প্রত্যেক মাসে কিন্তু পূর্ণিমাতে আমাদের গুরুদেবকে সিন্নি দিতে হয়, আমাদের একটা নিয়ম আছে। যাই হোক, তো চলো এখন মায়ের তো পুজো হয়ে গেছে, এখন আমি প্রসাদগুলো সবার জন্য বেড়ে নেব। আর হ্যাঁ, আজকে আর এরপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর পাশে থেকো। তো আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি বা নেক্সট কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।